কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত সুন্দর একটি পার্ক। এই পার্কটির নাম হচ্ছে রূপসাগর। এটা ক্যান্টনমেন্ট এলাকাতে অবস্থিত, সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানে একদিনের ট্যুরের জন্য আসলে এই পার্কটি বেশ ভালো এবং সুন্দর নিরিবিলি এলাকা ক্যান্টনমেন্টের ভিতরে। আমরা এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, এখন আজান হচ্ছে, আজানের শব্দ শোনা যাচ্ছে। সামনে বাচ্চাদের খেলাধুলার একটি পার্ক আছে, আমরা সেই পার্কের দিকে যাচ্ছি। একটি সুন্দর রাস্তা, এই রাস্তা ধরে হেঁটে যায় এবং পাশে একটি লেক, লেকের মাঝখানে একটা ভাস্কর্য। এই যে বন্ধুরাও আসছে, এরা সেলফি উঠাইতে ব্যস্ত, তারা সেলফি উঠাইতেছে রূপসাগরে আইসা। রূপসাগরের রূপ দেখে তারা বেশ আনন্দিত।